নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা আমি আর তোমার দাদাভাই চলে যাচ্ছি, আজকে যাচ্ছি ডাক্তারের কাছে। যেহেতু আজকে রবিবার, তার জন্য আজকে ডাক্তারমশাই বসবে, তার জন্য চলে যাচ্ছি। নটা বাজে এখন, কিন্তু মাথায় নেই যে এত বৃষ্টির মধ্যে ডাক্তার আজকে আসবে না, অনেকটা দেরি করে আসবে। রাস্তাঘাটে তো জল জমে ফার্স্ট। আর এই যে এসে আমরা বসেছিলাম, তখন আমাদের বললো যে তোমরা বাড়ি চলে যাও, এখন ডাক্তারবাবু আসতে রাত আজকে সাড়ে দশটা এগারোটা বাজবে। তারপরে বাড়ি গিয়ে দেখি আমাদের টুনটুনি বুড়ি ম্যাগি করছে, একা একা করে খাচ্ছে। আর ও না খুব বড় হয়ে গেছে জানো, একা একা এত সুন্দর ম্যাগি বানায় বলার মতন। ও ডিমটাও ভাজে খুব সুন্দর। আমি তো ভেবেছিলাম ও করতেই পারবে না, কি সুন্দর করে করেছে দেখো, করে আবার খেয়ে দিয়ে বিছনাপাতি গুছোচ্ছে।
ডাক্তারের কাছে গেছিলাম, এত ঝড় বৃষ্টিতে ডাক্তার আসেনি, বসে বসে চলে এসেছি।
আমি তারপরে আবার
ডাক্তার নাকি সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকবে। এসে দেখি আমার মেয়ে ম্যাগি বানিয়েছে, আর এই যে বিছনা গুছোচ্ছে, যাই পার হোক যেমনই গুছোক সুন্দর করে গুছোচ্ছে। আর রান্না এখনও হয়নি, আর রান্না করবো একটু পরে। আর আজকে একটু খিচুড়ি করার ইচ্ছা আছে, কালকে থেকেই ওর বাবা বলছে খিচুড়ি করো খিচুড়ি করো, তাই খিচুড়ি করব। আর একটু ইলিশ মাছ পেয়েছি, আর ইলিশ মাছের কী দাম, ছোটো ছোটো ইলিশ মাছ নিয়ে এসেছি, তাও পাঁচশো টাকা করে নিয়েছে। ইলিশ মাছ ভাজা, পটল ভাজা আর খিচুড়ি হবে, একটু পরে করবো। এখন একটু রেস্ট নিয়ে একটু দাবা ডাক্তার কাছে যাবো, ডাক্তার কাছ থেকে আসলে খা তুই, ওতে দিয়ে দে, ম্যাগিতে দিয়ে দে, আলু ভাজা ভালো লাগবে। তারপরে এসে রান্না করবো, কেন খিচুড়ি গরম গরমই বেশি ভালো লাগে। আর দেখো আমার শরীর খারাপ বলে যে রুগীর ঝোল করলে, কিন্তু তার বৃষ্টি হচ্ছে এখানে তিন চার দিন ধরে মুষুল ধরে, সেই কারণে আর আমাদের ঘরে সবাই ঠিক দিচ্ছে না, মা খিচুড়ি করো, ছেলে বলছে, বর বলছে তুমি খিচুড়ি করতে পারছো না। খিচুড়ি করবো না, কুমড়ো আর বরবটি দিয়ে যেমনই হোক খিচুড়ি একটু বানিয়ে দেবো। আর চলো এখন ওরা সবাই টিফিন খাক, ওর বাবা চপ এনেছে, মুড়ি খাবে, আর মেয়ে ম্যাগি খাচ্ছে। আমি একটু ওষুধ খেয়েছিলাম আর মুড়ি ভিজিয়ে খেয়েছি, আর কিছু খাবো না, একটু শুয়ে থাকি, তারপর একটু পরে বেরিয়ে যাবো, গেলেই তোমাদের।
চলো, তার ম্যাগিতে কি সুন্দর দেখো আলু ভাজা দিয়ে ম্যাগিটা রেডি হয়ে গেল। এখন টুনটুনি বুড়ি ভালো ম্যাগি বানাতে পারে, আর ওর ম্যাগিটা তোমাদের না দেখিয়ে পারলাম না। দেখো আলু ভাজা দিয়ে ম্যাগি করেছে, কি সুন্দর ঝোল ঝোল ম্যাগি, আর মাথাটাও বেঁধেছে নিজের মতন, একা একা কি সুন্দর করে বেঁধেছে। ও খাক, আমি এখন দোকানে মানে ডাক্তারের কাছে যাওয়ার জন্যে রেডি হয়ে এই যে তোমার দাদাভাই আর আমি চলে গেলাম। তারপর এই যে এখন সিরিয়াল চালিয়ে দিয়েছে প্রত্যেকটা ডাক্তারখানায়, শুধু এখন একটাই খবর, মানে মৌমিতা দিকে নিয়ে, আর কিছু না। তারপরে এই ওষুধপালা কিনে নিয়ে একদম চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়েই প্রথমে দুটো ওষুধ খাবো, আর তার আগে একটু ক্রিম কেক আর বিস্কুট খেয়ে নিচ্ছি। এখন বেজে গেছে কিন্তু বারোটা, দুপুর বারোটা বাজে। এখন যদি ক্রিম কেক আর বিস্কুট খাচ্ছি, কারণ হচ্ছে আমার এখনও রান্না বসেনি, আর তার জন্যে ভাবলাম যে একটু ওষুধ খেয়ে নিই, তাহলে পেটের ব্যথাটা একটু কমবে। আর পেটটা প্রচুর জ্বালা করছে, কেন হচ্ছে আমি জানি না। ডাক্তারবাবু বললো যে গ্যাস থেকে হচ্ছে, হয়তো হতেই পারে।
আর ওই জন্যে আমি ওষুধটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে মানে দেরি হয়ে গেলে তো আর হবে না, কেন সামনে যেহেতু পুজো, ওই কারণে একটু ডাক্তারের কাছে গেছিলাম। আর তোমার দাদাভাই আমাকে মাছ কেটে দিয়েছে, আনাজ কেটে দিয়ে ও ওদিকে খিচুড়ি বসিয়েছে। আর আমি দেখো কোন দিকে তাকিয়ে খাচ্ছি আমি নিজেও জানি না, চোখ দুটো কোন দিকে আছে আমি বুঝতে পারছি না। দেখো ক্রিম কেক আর কিস বিস্কুট খেতে আমার একদমই ভালো লাগে না, তা সত্ত্বেও কিন্তু আমি খাচ্ছি। ওই তোমার দাদাভাই দেখতে পাচ্ছ, ও কিন্তু আজকে আমার বাড়ি থেকে যায়নি, আমার সঙ্গে সঙ্গেই আছে। আর কাজটা একটু করে দিচ্ছি, মানে হেল্প করে দিচ্ছি, আর কি বলবো। আর দোকানে যে সুমি, সেও চলে এসেছিলো, কারণ হচ্ছে ও তো অ্যাকচুয়ালি কটা দিন আমাদের বাড়িতে খাচ্ছে, আর বারোটা বেজে গেছে বলে ও আমাদেরকে বারোটার সময় করে খেতে আসে। ও আর আমি বারোটার সময় করে খাই, তার জন্যে দুজনে খাবো বলে ওকে ডেকেছি। আর ও চলে এসেছে, কিন্তু রান্না কিন্তু এখনও হয়নি। আর আমি কিন্তু ওদিকে একটু করে খিচুড়িটা বসিয়েছি, বসিয়ে ওষুধ খাচ্ছি, এ খাচ্ছি। আর তোমার দাদাভাই মাছ কেটে দিয়েছে, খিচুড়ির বটবটি, সবজি সব কেটে কুটে দিয়েছে। আর সুমি একটু নাড়াচাড়া করছে। আর আমি দেখো ওষুধগুলো খাচ্ছি, আমার মুখটা দেখো বাংলার পাঁচ। তারপর তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়িটা কিন্তু পুরোপুরি রেডি। গরমা গরম খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে আছে পটল ভাজা আর ইলিশ মাছ। আমি একটু ইলিশ মাছের লেজা খেতে আর মাথা খেতে ভীষণ ভালোবাসি, তাই এটা কিন্তু আমার খিচুড়ি। তারপরে আমি তো একা খেলে হবে না, আমার সঙ্গপাতি তো প্রচুর আছে, তাদের জন্য তো আনতে হবে। আর বৃষ্টিতে তো দোকানে চারদিকে জল, দেখো চারদিকে চিকচিকা চাপা দেওয়া, তা সত্ত্বেও কিন্তু ওদের জন্য আমি সব খাবার বয়ে নিয়ে এসেছিলাম টিফিন বক্সে করে। ওইটা হচ্ছে সুজয়, একদম বার ঢেমনের ঢেমন। দেখো সে সবসময় সুমির পিছনে লাগতেই থাকে, লাগতেই থাকে, লাগা শেষ হয় না। আমি একা একা হাসছি। এইটা হচ্ছে রিয়া। আর আরেকজন সদস্য এসে পুজোর জন্য, এর নাম হচ্ছে কার্তিক, এ নতুন সদস্য বলে কথা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি দোকান থেকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, মানে ব্লগগুলো। আর ভালো যদি লাগে লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর এখন আমরা এই যে টিভি নিয়ে বসে পড়েছি, আর ওই যে বসে আছে খোঁড়া খোঁড়া বসে আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।